মা হচ্ছেন পপি, তবে কি রান্না ছেড়ে দেবেন? পুকুরে সাঁতরে মাছ ধরে রান্না করতে ভালোবাসেন, এবার থেকে আর দেখতে পাবেন না। ভাবছেন কেন এমন বলছি? পপির বর এই ভিডিওতে যা বললেন শুনলে এমন আশঙ্কা হবে আপনারও। কষ্ট করে যে সাফল্য পেয়েছেন তা কি এবার হারাতে বসবেন? মেয়েদের জামা কেনার শখ জেগেছে পপির, কিন্তু আমাদের মতো পপির সহজ জীবন নয়। জানেন কতটা কষ্টের জীবন পপির? বৃষ্টির মধ্যে শ্যাওলা ভরা উঠোন দিয়ে হেঁটে চলেছে পপি। স্বামী চিৎকার করে বলছে, সাবধানে, ডাক্তার দেখাতে কোথায় যেতে হয় জানেন? পপির বর তাকে নিয়ে কেন চিন্তা করছেন? মা হতে চলেছেন পপি, সুখবর তো বটেই, কিন্তু পপি কিচেন ব্লগও কি পাল্টে যাবে? গ্রামের বউদের নিয়ে পুকুরে সাঁতার কাটতেন, পুকুরে নেমে জাল দিয়ে মাছ ধরতে ভালোবাসতেন, গাছ থেকে আম পাড়া সবেতেই পপি ওস্তাদ। আর সেই সব ভিডিও মন দিয়ে দেখতেন ফ্যানেরা। কিন্তু প্রেগন্যান্সির জন্য সব এখন বন্ধ। তাহলে মাটির রান্নাঘরে বসে রান্না কি করতে পারবেন? তাহলে কি পপির ব্লগে আর কদিন বাদেই কন্টেন্ট বদলাতে চলেছে? পপির জীবন এতটা কঠিন জানতেন আগে? মা হচ্ছেন, নানান পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন, চিকিৎসকের কাছে যেতে হচ্ছে বারবার, কিন্তু বাড়ি থেকে পপির ডাক্তারের চেম্বার অনেক দূর। ফিরতি পথেই বড় দোকান থেকে পুজোর জামাও কিনলেন, কিন্তু পপির মন চলে যাচ্ছে ছোট ছোট মেয়েদের জামার দিকে। হাঁ করে দেখছেন বাচ্চা মেয়েদের ফ্রক। পপি কি নিজেও চান একটা ফুটফুটে মেয়ে ঘর আলো করে আসুক তার? তাকে এই জামা পরিয়ে সুন্দর করে সাজাবে পপি। তার কোনো চাওয়া পাওয়া নেই, ভালো শাড়ি না, গয়না না, কোনো কিচ্ছু চান না পপি। গ্রামের আর পাঁচটা বউয়ের থেকে কিছুটা এগিয়ে থাকলেও পপির কাছে কিন্তু সকলেই সমান। পুরো পরিবার নিয়ে হাসি মুখে সংসার করতে চান তিনি। তাই তো লক্ষ লক্ষ মানুষের কাছে তিনি এতটা প্রিয়। এভাবেই এগিয়ে যাক পপি, তিনি বহু মেয়ের কাছে সত্যি একজন অনুপ্রেরণা। মা হচ্ছেন পপি, তবে কি রান্না ছেড়ে দেবেন? পুকুরে সাঁতরে মাছ ধরে রান্না করতে ভালোবাসেন, এবার থেকে আর দেখতে পাবেন না। ভাবছেন কেন এমন বলছি? পপির বর এই ভিডিওতে যা বললেন শুনলে এমন আশঙ্কা হবে আপনারও। কষ্ট করে যে সাফল্য পেয়েছেন তা কি এবার হারাতে বসবেন? মেয়েদের জামা কেনার শখ জেগেছে পপির, কিন্তু আমাদের মতো পপির সহজ জীবন নয়। জানেন কতটা কষ্টের জীবন পপির? বৃষ্টির মধ্যে শ্যাওলা ভরা উঠোন দিয়ে হেঁটে চলেছে পপি। স্বামী চিৎকার করে বলছে, সাবধানে, ডাক্তার দেখাতে কোথায় যেতে হয় জানেন? পপির বর তাকে নিয়ে কেন চিন্তা করছেন? মা হতে চলেছেন পপি, সুখবর তো বটেই, কিন্তু পপি কিচেন ব্লগও কি পাল্টে যাবে? গ্রামের বউদের নিয়ে পুকুরে সাঁতার কাটতেন, পুকুরে নেমে জাল দিয়ে মাছ ধরতে ভালোবাসতেন, গাছ থেকে আম পাড়া সবেতেই পপি ওস্তাদ। আর সেই সব ভিডিও মন দিয়ে দেখতেন ফ্যানেরা, কিন্তু প্রেগন্যান্সির জন্য সব এখন বন্ধ।